ভালো। ইলিশ দিয়ে যদি তাদের মাথা একটু ঠান্ডা হয় হোক, আমার এখানে আপত্তির কিছু নেই, কিন্তু আমার জনগণের ইলিশের চাহিদা বাদ দিয়ে যেন এটা না যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর আজকে মেজর হাফিজ, আমাদের বিএনপি স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, একটা কথা বলেছেন তার বক্তৃতায়। তিনি বলেছেন যে পিনাকি, মুশফিক ফজল আনসারী, কনক সরোয়ারকে উপদেষ্টা পরিষদ অবিলম্বে নেওয়া হোক। এটা উনি বলছেন, ওনার কথাটা আমি রিপিট করতেছি। আমি বলি যে নেওয়া হোক, অন্তপক্ষে কিছু আপদ কমুক। যাদেরকে নেওয়া হয়েছে তারা তো মঙ্গল গ্রহের থেকে এলিয়েন না, তারা তো বিশেষ কোনো গ্রহ নক্ষত্রের মা এই জিনিসপত্র না, তারা তো আমাদের মধ্যে রক্ত মাংসের মানুষ। তো তারা যদি উপদেষ্টা হইয়া চলতে পারে, তো এর মধ্যে দুই চারজন ভালো মানুষ গেলে যুক্ত হলে তাদের শক্তিটা তো বাড়বে। তো সেই শক্তিটার জন্য এরা তো পরীক্ষিত, মানে আগুনের নদী সাঁতরে পার হয়ে আসছে তারা। তাদের সাথে তো আমাদের কথা বাদ দেন, আমরা না রাস্তাঘাটে নেড়ি কুকুর, আমাদের কথা বলার বলার দরকার নেই। কিন্তু আমি মনে করি যে আমার প্রতিনিধিত্ব থাকলে আমরা খুশি। তো সেই জায়গায় আমরা সবাই যেন সোচ্চার থাকি, কণ্ঠগুলোকে রাইজ করি, রেজ করি, এবং বাড়িতে যে ভাবি রেনে জানি সারাদিন ঘুমাই না, আরো কিছু কাজ আছে আমাদের, সেগুলো যেন আমরা করি। আল্লাহ আমাদের সকলের সহায় হোক।